বন্ধুরা, আমি বিশাখাপত্তনম স্টেশনে, আমাদের এখানে ট্রেন অনেকক্ষণ দাঁড়াবে বলে আমি স্টেশনে নামলাম। বন্ধুরা, কিছুটা ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন বন্ধুরা, এই স্টেশনে সব খাবারের থালি নিয়ে বসে আছে প্যাকিং করে, যে চাইবে টাকা দিলেই তাকে দিয়ে দেবে। স্টেশনে থামতেই ট্রেন ট্রেনে থেকে সমস্ত যাত্রীরা, বেশিরভাগ যাত্রীরা জল ভরে নিচ্ছে এই স্টেশন চত্বর থেকে। এখানে আমাদের ট্রেনের ইঞ্জিন পাল্টানো হবে, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে ট্রেনটি, তাই ভাবলাম এই ফাঁকে একটু কিছুটা ক্যামেরা করে রেকর্ড করি, আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাবে। এই এখান দিয়ে একটি ট্রেন এখনই চলে গেছে বন্ধুরা, তোমাদেরকে ক্যামেরার সামনে দেখাতে পারলাম না। এই বাচ্চা ছেলেটা বসে পড়েছে। যাই হোক বন্ধুরা, বিশাখাপত্তনম স্টেশনটি দেখুন একটু। আয় বাচ্চাটা কি করছে, খেলা করছে। আমি একটু তোমাদেরকে সামনে এগিয়ে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। ওই যে দূরে ট্রেন ঢুকছে বন্ধুরা। আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে পাবে কিছু। এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে বন্ধুরা, এই ট্রেনেই আমরা সফর করছি। এই থালি ভর্তি করে টেবিলে সাজিয়ে রেখেছে, পঞ্চাশ টাকা একশো টাকা দাম। কোকো কোলা দেখুন বন্ধুরা, স্প্রাইট কতগুলো একসাথে, কোলা কতগুলো কোকো কোলা। আমি খানিকটা এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। সবাই ট্রেনে থেকে লেবে নিচে দাঁড়িয়ে আছে, ট্রেনটি ছাড়তে দেরি বলে। প্রচণ্ড গরম বন্ধুরা, এখানে প্রচণ্ড গরম। দেখুন বন্ধুরা, সব যাত্রীরা কীভাবে নিচে দাঁড়িয়ে আছে, কেউ ট্রেনের গায়ে হেলান দিয়ে, কেউ জানে ট্রেন কিছুক্ষণ পরেই ছাড়বে। দেখুন।